আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে চলে এসেছে 2008 মডেলের একটা এলিয়ন ফেসলিফট করাবে। তো এটা হচ্ছে সিলভার কালারের, এটা ফুল গাড়ি কালার হবে ইনশাল্লাহ। তো এটাতে এই কি কি প্রসেসিংয়ে আমরা কাজ করতেছি এইটা দেখানোর জন্য এবং বলার জন্য আপনাদেরকে আর কি এই ভিডিওটা দেখানোর জন্য। তো এটা মূলত হচ্ছে nut bolt to clip to clip, nut to nut হয়। এটাতে কোনো ধরনের কাটা ছিঁড়া করতে হয় না ফেসলিফটের ক্ষেত্রে। এটা 2008 মডেল থেকে আমরা এটাকে 2020 মডেলের এলিয়ন করব এবং সবগুলি প্রোডাক্ট চাইনিজ হয়, কিন্তু চাইনার ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা, ইনশাল্লাহ এগুলি 4-5 বছরের ভিতরে কিচ্ছু হয় না, আমরা করে দিচ্ছি এবং অনেকগুলি গাড়ি করেছি এবং প্রতিদিনই আর কি আমাদের কাছে এই ধরনের মেসেজ আসতেছে এবং করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, এবং কাটা ছিঁড়া ছাড়াই এগুলি করতেছি। তো এইটা যারা আর কি করাতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা করাইতে যারা করাতে চান আগে যদি অর্ডার দিয়ে আসেন একদিনই শেষ করে দেওয়া যায়। আর কালার যদি করান সেক্ষেত্রে যেই পার্টগুলি আমরা বসাবো ওই পার্টগুলি কালারের জন্য 4 দিন টাইম দিতে হবে। হ্যাঁ, আর যদি কালার না করান শুধুমাত্র এটা ফিটিং করে নিয়ে যেতে চান একদিনের ভিতরে সম্ভব। যদি আগে কল দিয়ে আসেন 3 ঘন্টার ভিতরে এগুলো আমরা করে কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে, এইটা একদম 100% গ্যারান্টি। আপনারা Ma Automobile-এর সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই খুব সুন্দর করে করে দেবো। আর যারা এটার প্রাইস সম্বন্ধে জানতে চান, এই ফেসলিফটগুলি আমরা করে দিচ্ছি 1,15,000 টাকায়। 1,15,000 টাকা দিলেই আমরা এই সুন্দর করে এই ফেসলিফটগুলি আপনাকে করে দিব। এই এলইডি লাইট থেকে শুরু করে projection LED light, grill ট্রিল, লুকিং মিরর সহ, কিন্তু লুকিং মিরর সহ 1,15,000 টাকা করে আমরা নিচ্ছি, নিয়ে ইনস্টল করে দিই 1,15,000 টাকা। এটা হচ্ছে কালার ছাড়া। তো যারা করাতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। আসসালামু আলাইকুম।